ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৯৬ বাগেরহাট-২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই বাগেরহাট-২ আসনে এনসিপি কতটা শক্তিশালী দল। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে, এবং কি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি, আজকে আপনারা নিবন্ধন পেয়েছেন, এমনকি সেই নিবন্ধনের প্রেক্ষিতে যদি একটু জানতে চাই যে কতটা চ্যালেঞ্জ হতে পারে সাধারণ জনগণের কাছে দোরগোড়ায় এই এনসিপি কিভাবে দেখছে?
আপনাকেও ধন্যবাদ। রামপাল, মোংলা এবং ফকিরহাট উপজেলাবাসী সহ বাগেরহাটবাসীর পক্ষ থেকে ডিবিসিকে, সিএসআরএমকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এত সুন্দর একটি আয়োজন করেছে। পাশাপাশি আমি দেশবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে যারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নিবন্ধন কার্যক্রমে সংশ্লিষ্ট ছিল এবং নিবন্ধন পেতে সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করেছেন, আমাদের পাশে ছিলেন, যার মাধ্যমে আজকে নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে আমরা আত্মপ্রকাশ করেছি। সারা দেশের সকল মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি একটা প্রশ্ন করলেন যে এর মাধ্যমে আমরা কীভাবে দেশবাসীর কাছে পৌঁছাবো। অলরেডি জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণমানুষের কাছে পৌঁছে গেছে। আপনি বাংলাদেশে এমন কোনো বাড়ি নাই, এমন কোনো রাস্তাঘাট, এমন কোনো দোকান নাই যেখানে যাবেন যে এনসিপির নাম শুনবেন না। অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেছি। এখন আমাদের জন্য যেটি চ্যালেঞ্জ সেটা হলো বাংলাদেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে, তাদের নিজস্ব রাজনৈতিক কালচার আছে। আমরা নতুন রাজনৈতিক দল, নতুন কালচার সৃষ্টি করে নতুন কালচারের মাধ্যমে মানুষকে, গণমানুষকে আমাদের কাছে নিয়ে আসা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে তাদের মানুষের কাছে কথা বলা, তাদের কথা শোনা, এটা আমাদের জন্য অবশ্যই চ্যালেঞ্জ। তবে আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, কারণ আমরা ইতিমধ্যে দেখিয়েছি যে আমরা এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমরা এই জায়গাটা আজকে এসেছি।
আপনাদের ছাড়াও তো এই নির্বাচনী মাঠে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, তো সেক্ষেত্রে এই প্রতীকের একটা ফ্যাক্ট রয়েছে, সাধারণ জনগণ কি শাপলা কলিকে বেছে নেবে?
বাংলাদেশের, আমি একটু আগে যেটা বলছিলাম যে নতুন প্রতীক শাপলা, এটা বাংলাদেশের গণমানুষের মুক্তির প্রতীক। আপনি যে সকল রাজনৈতিক দলগুলোর কথা বলেছেন তারা ইতিমধ্যে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক যে কালচার, সেই কালচার বাংলাদেশের মানুষ ইতিমধ্যে আপনি দেখবেন যে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, কারণ ওই কালচারটা বাংলাদেশের মানুষ আর ফিরে যেতে চায় না, ওই কালচারে ফিরে যেতে চায় না।
আপনাকে কেন বেছে নেবে? গণ অভ্যুত্থানের কারণে?
শুধুমাত্র গণ অভ্যুত্থান নয়, আমরা এদেশের মানুষকে নতুন একটি রাজনৈতিক কালচার উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনি খেয়াল করে দেখবেন, আমি এখানে দাঁড়িয়ে আজকে কমিটমেন্টও করে যাচ্ছি, বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতিবিদ, তাদের রাজনীতিবিদদের অধিকাংশ রাজনীতিবিদদের পরিবার থাকে দেশের বাইরে, সন্তানরা দেশের বাইরে পড়াশোনা করে। আজকে ডিবিসির মাধ্যমে আমি এদেশের মানুষকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা এই প্রজন্মে রাজনীতিটা করছি, আমরা এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করব যে আমাদের সন্তানরা এদেশেই থাকবে, এদেশের কারিকুলামে পড়াশোনা করবে, এদেশের আলো বাতাসে বেড়ে উঠবে, এদেশেই চিকিৎসা নিবে।
জ্বর হলে চিকিৎসা নিতে চলে যাবে সিঙ্গাপুরে, এই কালচারটা যেন না হয়। এর জন্য কি করতে হবে? আমাদের প্রত্যেক স্বাস্থ্য খাতকে উন্নত করতে হবে, আমাদের শিক্ষা খাতকে উন্নত করতে হবে, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে। আমরা সেই প্রতিশ্রুতি এদেশের মানুষকে দিচ্ছি এবং আমরা অনুকরণীয় হয়ে থাকবো।
আপনি এই আসনটিতে কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান এই আসনের জন্য?
দৃষ্টান্ত হ্যাঁ, এই আসলে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এটা উপকূলীয় অঞ্চল, ঘূর্ণিঝড় প্রবণ এলাকা এবং জলবায়ুর যে পরিবর্তনের ফলে যে সংকটটা, সেই সংকটটা সবচেয়ে এই অঞ্চলের মানুষকে এই সংকট ফেস করতে হয়। এক্ষেত্রে এখানে সুপেয় পানি এটা সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যাটা নিরসনের জন্য আমরা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে চেষ্টা করব, যদি এই অঞ্চলের মানুষ আমাকে বা আমার পার্টিকে বেছে নেয়। দ্বিতীয়ত যে মাদকের একটা বড় সমস্যা, এই অঞ্চলের তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে এই মাদক। আমরা এই মাদক থেকে এই অঞ্চল থেকে নির্মূল করার জন্য চেষ্টা করব। এবং পাশাপাশি দেখেন, এই মাদকের আশ্রয়দাতা যারা, বিক্রেতাও তারা, তো এই যে জিনিসটা যেন না হয় সেই জায়গায় আমার চেষ্টা থাকবে। পাশাপাশি এই আসন কেন্দ্রিক আমার একটা প্রতিশ্রুতি থাকবে। প্রতিশ্রুতি একটা ধরেন মোংলা বন্দর, মোংলা ইপিজেড, খানজাহান আলী বিমানবন্দর যেটা এখনো পর্যন্ত অসমাপ্ত অবস্থায় রয়েছে, এবং খুলনা মোংলা মহাসড়ক। আজকেও আমি এখানে বসে আছি, 1 ঘন্টা আগেও এই মহাসড়কে 3 জন মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। একটা বন্দর যেখানে আছে সেই বন্দরে 50 বছরের ঊর্ধ্বে বন্দরের বয়স, অর্থাৎ সেই বন্দরের একটা রাস্তা হলো 2 লেনের। এইটা যদি 4 লেনের হতো তাহলে আমার মনে হয় না এই দুর্ঘটনাগুলো হতো। প্রতিনিয়ত এখানে দুর্ঘটনাগুলো ঘটছে। এইটা আমার সমস্যা।
ছোট করে প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দিবেন, একেবারে ছোট করে উত্তর দিবেন। জামাত বিএনপি রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে, টিকে থাকবে কিনা শাপলাকলি?
আর চ্যালেঞ্জ তো অবশ্যই, কিন্তু শাপলাকলি চ্যালেঞ্জের মধ্য দিয়েই এদেশের প্রত্যেকটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে ইতিমধ্যে, এবং সেই চ্যালেঞ্জে শাপলাকলি জয়ী হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ আগামীকাল থাকছে বাগেরহাট ৩ আসন এবং খুলনা ১ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।